নমস্কার, Adisai Motivetion চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমরা অনেক সময় অনুপ্রেরণা খুঁজি বাইরে, কোনো মোটিভেশনাল ভিডিওতে, কোনো বিখ্যাত ব্যক্তির গল্পে, শিক্ষকের উপদেশে বা বন্ধুদের বাহবা থেকে। কিন্তু সেই অনুপ্রেরণা কতটুকু স্থায়ী হয়? একদিন, দুদিন, বড়জোর এক সপ্তাহ, তারপর আবার আগের জায়গায় ফিরে যাই। ক্লান্তি, হতাশা আর কাল থেকে শুরু করব এই জাতীয় প্রতিশ্রুতিতে। তাহলে কি করলে সেই প্রেরণা দীর্ঘস্থায়ী হয়? উত্তর একটাই, আত্মপ্রেরণা বা self motivation. আজকের আলোচনার বিষয় আত্মপ্রেরণা সবচেয়ে টেকসই শক্তি। কেন, কিভাবে এবং কিভাবে আমরা নিজের মধ্য থেকে সেই অগ্নিশিখা জ্বালাতে পারি। আত্মপ্রেরণা কি? আত্মপ্রেরণা মনে হলো নিজের ভেতর থেকেই নিজেকে চালিত করা। বাইরে থেকে চাপ না এলেও কাজ চালিয়ে যাওয়া, প্রশংসা না পেলেও এগিয়ে যাওয়া, কষ্ট হলেও থেমে না যাওয়া। এটা এমন এক শক্তি যা কোনো বাহ্যিক উৎসে নির্ভর করে না, বরং নিজেই নিজের উৎস। সত্যিকারের অনুপ্রেরণা বাইরে নয়, ভেতরে জন্মায়। বাহ্যিক বনাম আত্মপ্রেরণা। বিষয় উৎস। বাহ্যিক প্রেরণা অন্যের বক্তব্য, প্রশংসা। আত্মপ্রেরণা নিজের লক্ষ্য এবং মূল্যবোধ। বিষয় স্থায়িত্ব। বাহ্যিক প্রেরণা ক্ষণস্থায়ী, আত্মপ্রেরণা দীর্ঘস্থায়ী। বিষয় নিয়ন্ত্রণ। বাহ্যিক প্রেরণা অন্যের হাতে, আত্মপ্রেরণা নিজের হাতে। বিষয় শক্তি। বাহ্যিক প্রেরণা পরিস্থিতি নির্ভর, আত্মপ্রেরণা অবস্থা নিরপেক্ষ। একমাত্র আত্মপ্রেরণাই টিকে থাকে সময়, প্রতিবন্ধকতা আর একাকিত্বের মধ্যেও। আত্মপ্রেরণার প্রয়োজনীয়তা। এক, সবসময় কেউ পাশে থাকবে না। জীবনে এমন অনেক সময় আসবে যখন আপনি একা থাকবেন, ঠিক তখনই দরকার সেই ভেতরের গলার, চল আর একবার চেষ্টা করি। দুই, অন্যদের উৎসাহ সবসময় পাওয়া যায় না, সবাই নিজের জীবনে ব্যস্ত। আপনার স্বপ্নের গুরুত্ব আপনার মতো করে অন্য কেউ বুঝবে না, তাই নিজেকেই হতে হবে নিজের চেয়ার লিডার। তিন, চ্যালেঞ্জ আসবেই, জীবনে বাধা আসবেই। কে সেই বাধা কাটিয়ে সামনে এগিয়ে যাবে নির্ধারণ করবে তার আত্মপ্রেরণার শক্তি। চার, আত্মপ্রেরণার মনস্তত্ত্ব। মানব মস্তিষ্ক এমনভাবে তৈরি যে এটি দুই ধরনের প্রেরণায় সাড়া দেয়। একটি বাহ্যিক পুরস্কার, স্বীকৃতি, ভয়, আরেকটি আভ্যন্তরীণ আনন্দ, ব্যক্তিগত তৃপ্তি, উদ্দেশ্য। আত্মপ্রেরণা আসে দ্বিতীয় ঘর থেকে, যেখানে আপনি কাজ করেন কারণ আপনি বিশ্বাস করেন এতে মানে আছে, আর আপনি জানেন এটা আপনাকে পূর্ণতা দেবে। একজন লেখক লিখছে শুধু বিক্রির জন্যে নয়, কারণ লিখতে তার ভালো লাগে।
এটাই তার আত্মপ্রেরণা। বাস্তব উদাহরণ কি না আত্মপ্রেরণার জোরে বিজয়। হেলেন কেলার, তিনি ছিলেন দৃষ্টিহীন ও বধির, কিন্তু আত্মপ্রেরণার শক্তিতে তিনি লেখিকা, সমাজকর্মী, শিক্ষিকা হয়ে উঠেছিলেন। তিনি বলেন, optimism is the faith that leads to achievement. কাল্পনিক নয়, বাস্তব। আপনি নিশ্চয়ই এমন অনেক মানুষকে চেনেন যাদের কেউ তালি দেয়নি, তবুও তারা চেষ্টা থামায়নি। হয়তো সেই ছেলেটি যে দিনরাত পড়েছে, অথবা সেই মেয়েটি যে পারিবারিক বাধা পেরিয়ে উদ্যোক্তা হয়েছে। তাদের ভরসা ছিল শুধু নিজের ইচ্ছে। আত্মপ্রেরণা কিভাবে তৈরি হয়? এক, নিজেকে চেনা। আপনি কে? আপনি কি ভালোবাসেন? কোন কাজ আপনাকে সবচেয়ে বেশি খুশি করে? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজলেই বুঝবেন কোথা থেকে শুরু করবেন। নিজের লক্ষ্য নিজে ঠিক করুন, কারোর জন্যে নয়। নিজের জন্য স্বপ্ন দেখুন, অন্যের তুলনায় নয়, নিজের উন্নতিতে মন দিন। একটা স্পষ্ট ও ব্যক্তিগত লক্ষ্যই আত্মপ্রেরণার ভিত্তি। 3, প্রতিদিন ছোট লক্ষ্য ঠিক করুন। বড় কিছু না পারলেও আজ 10 মিনিট পড়েছি, আজ জিমে গিয়েছি, আজ এক পাতা লিখেছি, এই ছোট ছোট সফলতাই প্রেরণাকে জমাট বাঁধিয়ে তোলে। 4, নিজেকে পুরস্কৃত করুন। নিজেই নিজের অর্জনকে সেলিব্রেট করুন। একটা ভালো গান শুনুন, প্রিয় কিছু খেয়ে ফেলুন, আয়নায় নিজেকে একটা সাবাস বলুন। সেই আনন্দ আবার নতুন উদ্যমে ফিরিয়ে আনবে। আত্মপ্রেরণাকে ধরে রাখার কৌশল। 1, সেলফ টক চর্চা করুন। প্রতিদিন নিজেকে বলুন, আমি পারি, আমি আগের চেয়ে ভালো, আমি থামব না। বিজ্ঞান বলছে নিজের সঙ্গে ইতিবাচক কথোপকথন মস্তিষ্ককে উৎপাদনশীল এবং আত্মবিশ্বাসী করে তোলে। 2, ব্যর্থতাকে ভয় না পেয়ে বন্ধু বানান। ব্যর্থতা আসবেই, কিন্তু আপনি যদি বলেন আমি চেষ্টা করছি, আমি শিখছি, আমি ছাড়ছি না, তাহলে ব্যর্থতা আপনাকে হারাতে পারবে না। 3, ডায়েরি লিখুন। প্রতিদিন আপনি যা শিখলেন, যা করলেন তা লিখুন। লিখলে আপনি দেখতে পাবেন নিজের অগ্রগতি। এটাই আত্মপ্রেরণাকে টিকিয়ে রাখে। আত্মপ্রেরণার উপকারিতা। উপকার স্থায়িত্ব। এর ব্যাখ্যা বাহ্যিক উৎস না থাকলেও চালিয়ে যেতে পারবেন। উপকার আত্মনির্ভরতা। ব্যাখ্যা নিজের ভেতর থেকেই শক্তি খুঁজে পাবেন। উপকার মানসিক দৃঢ়তা। ব্যাখ্যা চ্যালেঞ্জেও ভেঙে পড়বেন না। উপকার সৃজনশীলতা। ব্যাখ্যা কাজ করতে গিয়ে নতুন পথ বের করে নিতে পারবেন। উপকার আত্মসম্মান। ব্যাখ্যা নিজের ওপর বিশ্বাস ও গর্ব জন্মায়। আত্মপ্রেরণার পথে যেসব বাধা আসে, অলসতা, আজ না করে কাল করব, আত্মপ্রেরণার শত্রু। আত্মসন্দেহ, আমি পারবো তো, আপনার গতি কমিয়ে দেয়। অতিরিক্ত তুলনা, সে এগিয়ে গেল আমি পারলাম না, নিজের পথ ভুলিয়ে দেয়। মনে রাখুন, আপনি অন্য কারোর সঙ্গে প্রতিযোগিতা করছেন না, নিজের আগের সংস্করণের সঙ্গে করছেন। আত্মপ্রেরণাই চূড়ান্ত প্রেরণা। বন্ধুরা, আত্মপ্রেরণা কোনো বাইরের আলো নয়, এটা আপনার ভেতরের সেই আগুন যেটা অন্ধকারেও পথ দেখায়। বাহ্যিক প্রেরণা যেমন বাইরে থেকে আসা বাতাস, আত্মপ্রেরণা হলো ভিতর থেকে আসা শ্বাস, যেটা না থাকলে আপনি বাঁচবেনই না। প্রতিদিন নিজেকে মনে করিয়ে দিন, আমি আমার সবচেয়ে বড় সমর্থক। কারণ আপনি যদি নিজেকে চালাতে না পারেন, কেউ আপনাকে চালাতে পারবে না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।